ইন্ডিয়ার এক প্রান্তে গুজরাট, আরেক প্রান্তে আমাদের ওয়েস্ট বেঙ্গল। এই দুটো স্টেটের মধ্যে অনেক কিছুতে পার্থক্য রয়েছে। প্রথম প্রথম এখানে এসে এখানে ফল বিক্রির ধরন, দাম দেখে আমি তো প্রায় আকাশ থেকে পড়ার মতন অবস্থা। কেমন হয় গুজরাটের নার্সারিগুলো, কোন কোন গাছ বেশি দেখতে পাওয়া যায়, কত দাম হয়, সেই সমস্ত জানলে আশা করছি তোমরাও আমার মতন অবাকই হবে। আজকের ব্লগটা পুরো দেখো, আশা করছি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। যদিও গুড মর্নিং না, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে 4টে আর আমি সবে পটল ভাজা বসিয়েছি। আজকে আমি আর রিকি দুজন মিলেই ঘরে সব ঝুল ঝাড়া মানে পরিষ্কার করা এই সমস্ত এক্সট্রা কাজগুলো করেছি। রান্নাবান্নার দিকে খুব একটা আসা হয়নি। কৃষু ঘুমাচ্ছে, তাই আর কি আলু ভাজা এই যে এখানে হয়ে গেছে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটুখানি বেগুন ভাজা আর পটল ভাজা আর গরম গরম ধোয়া ওঠা ভাত, এটা দিয়ে আজকে আমাদের লাঞ্চ করা হবে।
আজকের লাঞ্চটা এতটাই সাধারণ ছিল, কিন্তু এতটা তৃপ্তি করে খাবার খেয়েছি সেটা বলার মতন না। এখানে কৃষু আবার সকলের চোখের আড়ালে গোপালের ফ্যানটাকে নিয়ে এসে বাবার পেটে মাথা রেখে খেলছে। কি ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো দেখতে। একটু পরে আবার বাজার আনতে যেতে হবে। কৃষু সোনাকে রেডি করিয়ে দিচ্ছি। আজকাল আবার কৃষু সোনা কিন্তু বেশ হিংসুটে হয়েছে, দাঁড়াও তোমরাই দেখতে পারবে। এই যে দেখো কৃষু সোনা ওই দিকটা শুয়ে রয়েছে, ওকে দেখিয়ে দেখিয়ে ওর বাবার চুলটাকে একটু আঁচড়ে দিচ্ছি। যেই না ওর বাবার চুলে আমি চিরুনি করা শুরু করেছি, ব্যাস ওর রাগ শুরু হয়ে গেল। অমনি দেখো কীরকমভাবে লাফালাফি শুরু করে দিয়েছে আর বারবার মাথায় হাত দেখিয়ে বলছে আমি যেন শুধুমাত্র ওর চুলটাই আঁচড়ে দিই। অগত্যা আর কি ওর বাবার আর মাথা আঁচড়ানো গেল না, তারপর আর কি ছেলের মাথা আঁচড়ে নিয়ে আমরা একটুখানি বেরিয়ে পড়েছি। বাইরে আসলেই কৃষ্ণসোনা যখন সব বাচ্চাদের মাঝখানে এসে দাঁড়ায় ওর বেশ ভালো লাগে। যদিও এখানকার সব বাচ্চারা ওর থেকে অনেকটাই বড়, তাই আর কি খেলার সাথীর বড্ড অভাব কৃষুবাবুর, কিন্তু ওদের সাথে ওই একটু নাচা গানা করে নিল। আকাশের অবস্থা আজকে কিন্তু বেশ খারাপ, অনেক মেঘ রয়েছে। ভালোই ভালোই বাজারটা করে না ভিজে যদি বাড়িতে চলে আসতে পারি তাহলেই বোধহয় ভালো হবে। এই বৃষ্টিতে ভেজা মানেই শরীর খারাপ হওয়া। তবে এই ওয়েদারে একটু লং ড্রাইভ, তার সাথে একটুখানি ভুট্টা নিয়ে বসলে কিন্তু বেশ ভালোই লাগে। বাজারে চলে এসেছি, আর বাজারে এসে দেখছি এখানে তো মেঘের অবস্থা আরও খারাপ। খানিকক্ষণ আগে বোধহয় বৃষ্টিও হয়েছে। এই যে ছোটো ছোটো বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই বেগুনগুলোকে এখানে রাওয়াইয়া বলে, খেতে বেশ ভালোই লাগে। তবে এই বেগুন দিয়ে তরকারিটা একটু অন্যরকম বানাতে হয়। এই বেগুনগুলো আবার রিকি বেশ পছন্দ করে, তাই আর কি প্রথমে বাজারে এসে এগুলোতে চোখ পড়েছে, এগুলোই নিয়ে নিচ্ছে। ছেলে আর কি বেশ আগ্রহ নিয়ে দেখছে বাবা কোন কোন শাকসবজি নিচ্ছে।
এই সবজির দোকানটায় চোখ যেতেই চোখটা জুড়িয়ে গেল। লাল লাল খেজুরগুলো দেখতে কি ভারী ভালো লাগছে বলো না। এখান থেকে আজকে একটু খেজুর নিয়েই নেব। এই খেজুরগুলো লাল হলেও কিছু খেজুর এখানে পাওয়া যায় যেগুলো হলুদ রঙেরও হয়ে থাকে। এই লাল আর হলুদ কাঁচা খেজুর কিন্তু আমি গুজরাটের বাইরে অন্য কোথাও দেখিনি, মানে যখন বিয়ের আগে ওখানে থাকতাম ওখানে দেখেছিলাম না। তবে জামাই ষষ্ঠীতে মাকে দেখতাম ওই কুলোর মধ্যে খানিকটা কাঁচা খেজুর হলুদ রঙের যেগুলো হয় সেগুলো সাজিয়ে রাখতো। তবে শুধুমাত্র ওই জামাই ষষ্ঠীর দিনেই বিক্রি হতে দেখেছিলাম, বাদবাকি মানুষ যে খাওয়ার জন্য কেনে সেটা খুব একটা দেখেছিলাম না। গুজরাট বা গুজরাটের পার্শ্ববর্তী এরিয়ায় কিন্তু এই ধরনের খেজুর প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর এখানে আম বিক্রির ধরন দেখেছো, পুরো একটা গাড়িতে বোঝাই করে নিয়ে আম বিক্রি হচ্ছে। শুধুমাত্র আম বলে না, ড্রাগন ফ্রুট, কিউই পর্যন্ত ট্রাকে ভর্তি ভর্তি করে এখানে বিক্রি হয়। এখানের মানুষ দেখেছি আমি সবজিটা কম কিনলেও ফল কেনার বেলায় বেশ উদার হয়ে যায়। অনেক ফল একসাথে কেনে, মানে 3 কিলো, 4 কিলো, 5 কিলো। এই কারণে এখানে ফলটা বিক্রির পরিমাণও বেশি আর ফলের দাম কিন্তু সবজির তুলনায় অনেকটা কম থাকে। বেশ কিছু সবজি, ফল, খেজুর সব ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছি। আর কিছু জিনিসপত্র ঘরে শেষ হয়ে গিয়েছিল, যেমন রিফাইন্ড তেল, একটুখানি ময়দা, চিনি, দই, এই জিনিসগুলো অর্ডার করার ছিল। তাই আজকে আর বাইরে যেতে ইচ্ছে করলো না, বৃষ্টিও গুড়ি গুড়ি পড়ছে। আর এরকম অবস্থায় ব্লিঙ্কিট অ্যাপটা কিন্তু ভীষণ সাহায্য করে, তাই ব্লিঙ্কিট থেকেই সেই জিনিসগুলো অর্ডার করে দেওয়া হলো। কোনো জিনিস আসলে কিংবা কেউ ধরো লিফটে ওঠানামা করছে, লিফটের আওয়াজ হলো, কৃষ্ণসোনাকে দেখে নিতে হবে যে কে আসছে কে যাচ্ছে। রাতের বেলায় আজকে বানিয়েছি ফুলকো লুচি আর আলুর দম।
বাজার থেকে এসে চটজলদি আলুর দম আর ফুলকো ফুলকো লুচি বানিয়ে নেওয়া হচ্ছে। দেখো বাবু কি সুন্দর লুচি এনেছি।
কৃষু আবার আমাদের থালা থেকে একটা লুচি হাতে তুলে নিয়েছে, যদিও ওর জন্য আলাদা করে ভাত বানিয়েছি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর একটুখানি কুমড়ো সেদ্ধ দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে কৃষুর আবদার থাকে নানান রকমের চামচ দিয়ে ওর খাবার খেতে চায়। আজকে দেখো ডালের কৌটোর মধ্যে থেকে এই চামচটা বের করে নিয়ে এসছে, এটা দিয়ে নাকি ও তরকারি খাবে। আবার বাবার কোলে উঠেও বসেছে। মেয়ে বাচ্চাগুলো যেরকম রান্নাবাটি, বারবি ডল এগুলো নিয়ে খেলতে পছন্দ করে, আর ছেলে বাচ্চাগুলো কখন গাড়ি খুলে দেখবে গাড়ির ভেতরে কি আছে, এই সমস্ত জিনিস নিয়ে খেলতে কিন্তু দারুণ পছন্দ করে।
গরমকাল মানে এই জিনিসটা বড্ড প্রিয় আমার, রিকি, কৃষুর তিনজনেরই। খাওয়া দাওয়ার পর একটু পাকা পাকা টেস্টি টেস্টি আম। কৃষু খাবি নাকি? আজকে বাজছে এখন 10টা আর আমরা শুতে চলে এসেছি। কালকে সকাল সকাল আবার যেতে হবে একটু বাজারে, তাই আর কি। আর চলে আসো, দুষ্টুমি করে না বাবা। মাম্মা, বাবা আজকে সকালে যাওয়ার কথা ছিল আমাদের ওই মাছের বাজারে, সবজির বাজারে। সকালবেলা উঠেছি আমরা 5টার সময়, দেখি ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, আবার শুয়ে পড়েছি। তারপর যখন উঠেছি বাজে তখন 9টা, তখন আর যাওয়ার উপায় নেই। এখন উঠে আগে ঘরটাকে পোছা লাগিয়ে ঘরের কাজকর্ম শুরু করেছি। এই মাছটা তো কিনিনি, তাহলে আজকে একটা জিনিস চাইবো, সেটা কিনে দেবা?
লোকে জিজ্ঞেস করছে কি, সেটা হচ্ছে না দুই একটা ইনডোর প্ল্যান্ট কিনবো। এই বর্ষার সিজনে যদি ইনডোর প্ল্যান্ট লাগানো হয় কিংবা বাইরের গাছ লাগানো হয়, দারুণ তরতরিয়ে বাড়বে। ওর সব কিছুতে জানার ইচ্ছে। বাবা ইস, বাবা ইস আবার কি? বাবান, বাবাটার তো ঠিক আছে, বাবা ইস আবার কি?
তাড়াতাড়ি করে স্নান সেরে পুজো করে চলে এসেছি একটু চা বিস্কুট নিয়ে। আজকাল একটুখানি না নিজের রুটিনটাকে আবার সেট করার চেষ্টা করছি, মানে আর একটু হয়তো রুটিনটা ঠিক করলে নিজেকে সময় বেশি দিতে পারবো, তাই আর কি আবার কাজকর্মগুলো ধীরে ধীরে অন্যরকমভাবে করার চেষ্টা করছি। আর এই যে ক্যালকুলেটার ওর হাতে চলে এসেছে, কি যে ভারী পছন্দ করে ক্যালকুলেটারটা নিয়ে খেলতে সেটা বলার মতন না। ডিজিটগুলো প্রেস করে ডিসপ্লেতে শো হয়, সেটা দেখতে ভারী পছন্দ করে। কখনো দরজায় উঁকি মারে, কখনো জানলা বা কখনো ব্যালকনিতে। তারপর চলে আসছে বাবার কাছে। জেনে দেখেছে বাবা ওর ফোন নিয়ে কিছু করছে, ওর বাবাকে বারবার বলে দিচ্ছে, বাবা মাম্মা চা দিয়েছে, তুমি তাড়াতাড়ি বসে চাটা খেয়ে নাও। আর আজকে তো আবার রবিবার, তাই বাবা ছেলে মিলে সারাদিন এরকম ছোটোখাটো খুনসুটি করতেই থাকে। বাবু করে বসানোই যাবে না, বাবু করে বসাতে গেলে সেই খিলখিল করে হাসে, আর ওর হাসিটা দেখলে আমাদের দিনটা অটোমেটিক্যালি ভীষণ ভালো হয়ে যায়।
বাবা, এই সবে মাত্র ঘরটাকে পোছা লাগালাম আর এখনই দেখো কি অবস্থা করেছে। একবার করে খাওয়া দাওয়া হবে, ব্যাস একবার করে ঝাড়ু পোছা করতে হবে, এই করে যাচ্ছি আমি সারাদিন।
এখানে চলছে ব্রেকফাস্টের প্রিপারেশন। টমেটো, বাদাম, রসুন, শুকনো লঙ্কা একটু ভালো করে তেলতে ফ্রাই করে নিচ্ছি, আর তার সাথে সাথে এখানে কিন্তু ইডলিটা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর ইডলিগুলো কি সুন্দর হয়েছে আজকে দেখো।
পুরো রসগোল্লার মতন উঠে এসেছে, দেখো কি সুন্দর না?
আবার এখানে অ্যাক্টিং করা শুরু করেছে, গাড়িটাকে নিজের ওপর জবরদস্তি করে ফেলে নেয়, তারপর আমাকে ডাকাডাকি করে যেন ও সত্যি সত্যি গাড়ি থেকে পড়ে গেছে। আর মাঝে মধ্যেই এই জিনিসটা করে, এটাও হয়তো ওর খেলা। ওই যে দেখো দেখো, গাড়িটাকে ঠিক নিজের ওপর ফেলে নেবে, এবার গাড়ির নিচে ইচ্ছে করে পাটাকে ঢুকিয়ে দিয়ে এরকম শুয়ে থাকবে আর আমাকে ডাকাডাকি শুরু করবে যে ওকে যেন আমি এখান থেকে রেস্কিউ করি। ভাবা যায় কি পরিমাণে দুষ্টু হয়ে গেছে। আজকে আবার একটুখানি বেরোচ্ছি, এখানের একটু নার্সারিতে যাব, চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এখানে একটু ভাবছিল আমি হয়তো যাব না, তাই আর কি আমাকে ডাকাডাকি করছিল। বাইরের ওয়েদারটা আজকে কিন্তু ভীষণ সুন্দর, চারদিকে গ্রিনারি আর আকাশেও বেশ মেঘ রয়েছে, বৃষ্টি এই নামলো বলে। তবে আজকে যদি বৃষ্টি এখন নেমে বসে বোধহয় বিকেল বা সন্ধ্যের আগে থামার নাম নেবে না, তাই আর কি চটজলদি আজকে রবিবার, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছি। এই চলেও এসেছি নার্সারির কাছাকাছি।
রাস্তার ধারে প্রায় অনেকটা বড় জায়গা নিয়ে এখানে নার্সারিগুলো দেখা যায়। এই যে চলে এসেছি আমরা নার্সারিতে। দেখবে কতটা বড় এরিয়া জুড়ে এই নার্সারিটা, চারিদিকে সবুজ আর সবুজ, নানান রকমের ফুল ফলের গাছ, ইনডোর প্ল্যান্টে ভর্তি। আর এই নার্সারিতে আসলেই চোখের যে কী পরিমাণে শান্তি হয় সেটা বলার মতন না। আর এখানেই যে এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতেই ওনারা সবাই থাকেন। আরে এই তো আমাদের সেই পরিচিত টাইম ফুলের গাছ, আমাদের বাড়িতে অনেক রয়েছে, তবে খুব একটা পাত্তা দেওয়া হয় না, এখানে আবার টাকা দিয়ে কিনতে হয়। কত রকমের জবা ফুলের গাছ দেখো, আর আমাদের বাড়িতে তো দেখিয়েছিলাম কত রকমের জবা ফুলের গাছ আছে। তো ভাবছি জবা ফুলের গাছ নেব। এখানে রয়েছে আমাদের তুলসী গাছ, কয়েকটা তুলসী গাছও নিতে হবে। আমাদের গাছটা না বড্ড ছোট। এখানে কৃষু বারবার হাত দিয়ে দেখাচ্ছে ও নাকি এই গাছটা নেবে। যাই হোক, এই গাছটা সত্যি আমাদের নেওয়ার রয়েছে। আকাশে কিন্তু ঘন কালো মেঘ চলেও এসেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করেছে। কৃষু যখনই খোলা জায়গা পায় ও যেন একেবারে আজাদ পাখির মতন ঘোরাঘুরি করতে পারে। আসলে বাচ্চারা তো এরকমভাবে খেলাধুলো করতে পছন্দ করে। এখানে যেখানে এসেছি আমরা সেখানে একটা বাচ্চা রয়েছে, ওর সাথেই কৃষু সোনা খেলাধুলো করছে। আর দেখতে দেখতে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেওয়া শুরু করেছে আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়া শুরু করেছে। কৃষুর সাথে সাথে আমিও একেবারে আমার ছোটোবেলাটাকে যেন বারবার করে ফিরে পাই। বলা মাত্রই বৃষ্টি দেখো ঝিরঝির করে পড়া শুরু করে দিয়েছে। এখনও গাছ কেনা হয়নি, জানি না বৃষ্টি কখন থামবে। এখানে আবার দূরে অনেক ময়ূরও এসেছিল। গুজরাটের কিন্তু রাস্তাঘাটে আশেপাশে প্রচুর ময়ূর দেখতে পাওয়া যায়। বৃষ্টির মধ্যে ভিজেই অগত্যা আমাদের বাড়ি চলে আসতে হয়েছে, প্রায় অনেকটাও দেরি হয়ে গেছে। এই একটা ইনডোর প্ল্যান্ট এনেছি, তবে এখন ব্যালকনিতেই রেখেছি। একটা ভালো সুন্দর টব আনতে হবে, তারপর এটাকে ভাবছি নয় হলে আর নয় কিচেনে রাখবো। অনেক দিনের ইচ্ছে ছিল একটা কারি পাতা গাছ কিনবো, তাই আর কি আজকে যখন চোখের সামনে দেখেছি নিয়েই চলে এসেছি। আর এই যে গোলাপি রঙের ফুল গাছটা দেখছো, এটা তো কলকাতায় অহরহ দেখতে পাওয়া যায়, তবে এখানে কিন্তু এটার দাম বেশ বেশি।
যেহেতু আমি চাকদার মেয়ে, এবার ওখানে তো প্রচুর গাছপালা, তার মধ্যে আমার নিজের বাড়িতে নার্সারি রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। যে সমস্ত গাছ ওখানে আমরা অবহেলা করি, রাস্তার ধারে হয়ে থাকে, এখানে সেই গাছগুলো 400-300 টাকায় বিক্রি হচ্ছে। এই যে এই গাছটা অবভিয়াসলি সুন্দর, কিন্তু আমাদের ওখানে এটা ভীষণ কমন গাছ। এইটুকু একটা গাছের দাম নিয়েছে 600 টাকা, ভাবা যায় এত দাম। তার মধ্যে কারি পাতা, এই গাছটা আমাদের অনেক দরকারেও লাগে, প্লাস হচ্ছে অনেক দিনের ইচ্ছে ছিল, তো এটা নেওয়া হলো। এটার দাম কত নিলে? 100 টাকা। এটার দাম 100 টাকা। আর এই যে ইনডোর প্ল্যান্টটা, এটার দাম নিয়েছে 180 টাকা। তো এই হচ্ছে আজকে আমাদের গাছপালা কেনা। আর এই বৃষ্টির ওয়েদার, তার মধ্যে ভিজে ভিজে এসেছি, কৃষুকে এসেই তাড়াতাড়ি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
কয়েকটা না ইয়ে কিনতে হবে, টব কিনতে হবে সুন্দর। এই ইনডোর প্লান্টটাকে ভেবেছি ওই আমাদের হলে রাখবো, তো তার জন্য একটা টব কিনবো আজকে বিকেলবেলা। দেখি যদি বেরোই তাহলে কেনা হবে, যা বৃষ্টি মনে হচ্ছে না বেরোনো হবে। এই বৃষ্টির ওয়েদারে সব থেকে পারফেক্ট কম্বিনেশন হচ্ছে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। আর এখন যদি মাছের নাম নিই, রিকি বলবো আজকে সকালেই যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। তো আজকে ইলিশ মাছ তো নেই, তবে খিচুড়ি অবশ্যই আছে, খিচুড়ি আর তার সাথে এই যে ফুল ফুল পাঁপড় ভাজা।
শীতকালে গরমকালে এনার্জি নিয়ে কাজ করতে পারলেও এই বর্ষাকালে আমার কাজ করতে ইচ্ছে করে না। শুধু মনে হয় বৃষ্টির দিকে তাকিয়েই থাকি, মানে আমার মধ্যে একটা কবি কবি ভাব আছে। আর শুধু মনে হয় সন্ধে হলে কিছু তেলে ভাজা, কিছু ফ্রায়েড জিনিস খাই। সন্ধে হতে না হতেই তাই আর কি একটু চিকেন ভেজে নিয়েছি, আর তার সাথে গ্রিন চাটনি আর একটু স্যালাড। দারুণ লাগে বলো খেতে এগুলো। যদিও কৃষ্ণসোনাকে এই জিনিসগুলো রোজ দেওয়া হয় না, মানে ফ্রায়েড আইটেম কৃষ্ণসোনাকে প্রায় দেই না বললেই চলে। তবে আজকে যখন আমরা নিয়ে খেতে বসেছি ও খেতে চাইলো। তবে সব থেকে আগে লেবুটাকে একটু টেস্ট করে দেখতে হবে। যেই না একটা পকোড়া খেয়েছে, তাই ওর বাবাকে আবার ইশারা করে বলল দারুণ নাকি টেস্টি খেতে হয়েছে। তো মাঝে মধ্যে আমরা যেই খাবারটা খাই সেটা কৃষ্ণসোনাকে একটু একটু টেস্ট করাই। আর এখন তো আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে, তাই ডাক্তার বলেছে আমাদের খাবার খাওয়ালে কিন্তু খুব একটা ক্ষতি হবে না, তবে তার পরিমাণ যেন কম রাখি, মানে ডেলি বেসিসে যেন না খাওয়াই। আর ওই যে কি ঝাল খাওয়ার পোকা হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে বাটিতে ওকে আলাদা করে খেতে দিয়েছি, কিন্তু এইটা থেকে বাবু খাবেন না। ও শুধু মনে হয় বাবা মা ওকে খারাপ খাবারটা দিয়ে আমরা হয়তো ভালো খাবার খাচ্ছি। ওর বাটিতে দেখেছিল চাটনি দেওয়া নেই, আর আমাদের কাছে রয়েছে, তাই আর কি বারবার আমাদের বোঝানোর চেষ্টা করছে ও একটু চাটনি খাবে। অগত্যা ওকে দিতে হলো। আর সত্যি কথা বলতে একটু উয়া করতে করতে খেয়েও নিয়েছে। কাঁচা লঙ্কার ঝাল তো, তাই খুব একটা ক্ষতি হবে না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও।